ভাইয়া, মোবাইল রিপেয়ারিং এন্ড ট্রেনিং এর জন্য নাকি 30% ডিসকাউন্ট দিতেছে ফাহিম টেলিকম?
জি ভাই, অবশ্যই সত্য। আমাদের এবারকার এসএসসি স্টুডেন্ট এবং বেকার ভাইদের জন্য সুখবর, আমাদের মোবাইল সার্ভিসিং কোর্সের উপর 30% ডিসকাউন্ট।
30%।
30%, অবিশ্বাস্য ভাই।
মানে দেখেন, দক্ষতা কিন্তু আমরা সবাই কিন্তু অর্জন করতে চাই, হাতের কাজ কিন্তু অনেকেই কিন্তু শেখার কিন্তু আগ্রহ কিন্তু আছে।
জি জি
কোথা থেকে শিখবেন, কেমন খরচ হবে এবং হচ্ছে এইটার আসলে ভবিষ্যৎটা কি, এই বিষয়গুলো সম্পর্কে কিন্তু অনেকের মনে কিন্তু ধারণা থাকে বা প্রশ্ন জন্ম হয়।
জি জি
আজকে কিন্তু আমরা রয়েছি Fahim telecom and training centre, যারা হচ্ছে 30% ডিসকাউন্ট কিন্তু চলতেছে শুধুমাত্র এসএসসি পরীক্ষার্থীদের উপর, তাই তো?
এসএসসি পরীক্ষিত বেকার যুবক যারাই শিখবে আমাদের 21 নম্বর বেচে এবং 22 নম্বর বেচে যারা আসবে তাদের জন্য 30% ডিসকাউন্ট, 30% ডিসকাউন্ট।
ওকে, 30% কিন্তু ডিসকাউন্ট কিন্তু চলতেছে, একেবারে হাতে কলমে শেখানো হয়।
হাতে কলমে শিখানো হয় ভাই, একদম হাতে কলমে প্র্যাকটিক্যাল প্র্যাকটিসের মাধ্যমে।
দেখতে পাচ্ছেন, একেবারে হাতে কলমে কিন্তু শেখানো হয়। আমরা কিন্তু সরাসরি একটা ক্লাসরুমের ভেতরে আছি। যারা মোবাইল রিপেয়ারিং এন্ড ট্রেনিং শিখতে চান বা মোবাইলের কাজ শিখতে চান, আপনারা কিন্তু চাইলে সরাসরি কিন্তু আসতে পারবেন। ভাইয়া, আপনাদের এখানে কি কি কোর্স অ্যাভেলেবেল আছে?
আমাদের এখানে 40 দিনের কোর্স, এই 40 দিনে আমরা বাটন ফোন বা বার ফোন যেটাকে বলি, বার ফোন, অ্যান্ড্রয়েড ফোন, আইফোনের কিছু বেসিক এবং সফটওয়্যার নিয়ে এই কোর্সটা সাজানো আমাদের ভাই।
আচ্ছা, মানে সফটওয়্যার থেকে শুরু করে বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স। আচ্ছা, এখানে কি মানে যারা ভর্তি হবে সবাই কি এইভাবে ক্লাস করতে পারবে?
জি জি, এইভাবেই ক্লাস করতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা
আমাদের এখানে যা আছে দেখতেছেন সবগুলো তাই পাবেন।
আচ্ছা ভাইয়া, এই যে কাজ করার জন্য এই যে এখানে দেখতেছি মাইক্রোস্কোপের প্রয়োজন আছে, তারপরে হচ্ছে শর্ট গান থেকে শুরু করে পাওয়ার গান থেকে শুরু করে এই যে যন্ত্রাংশগুলা, এগুলা কি ছাত্ররা নিয়ে আসবে?
জি জি জি, না না না, এ দেখেন আমার এই বাইকে দেখেন, এই যে একটা মাইক্রোস্কোপ, বাইক একটু দেখেন, এইটা মাইক্রোস্কোপ দিয়ে তাতাল দিচ্ছি, এই যে মিটার দিচ্ছি, হটগান দিচ্ছি, তারপরে দেখেন টুলস, আমরা মাদারবোর্ড দিচ্ছি, মাদারবোর্ডও ফ্রি দিচ্ছি।
হুম হুম আচ্ছা, ওকে,
এখন টুলস দেখেন, আমাদের প্রত্যেকের ছাত্রকে আমরা আলাদা আলাদা সম্পূর্ণ টুলস দিয়ে দিচ্ছি, যত কাজ করার লাগে, যত কিছু লাগে, এই টুলসগুলো আমরা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি।
হুম হুম ওকে, হুম হুম
এবং পেস্ট, রাং, এই দেখেন আরও অনেক টুলস আছে, যে টুলসগুলো আমাদের এই দেখেন সমস্ত টুলসগুলো আমরা ফ্রি দিচ্ছি, যেন তারা কোনো কিছু নিয়ে আসতে হবে না, শুধু আমাদের এখানে অ্যাডমিশন নেবে আর দক্ষ হয়ে ফিরে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে
সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে, যে কোনো জেলা থেকে, যে কোনো থানা থেকে আসবেন, আর তাদের জন্য আমরা থাকা ফ্রি এবং সুপরিবেশে, সুন্দর পরিবেশে আমরা থাকা ফ্রি, মনোরম পরিবেশে থাকাগুলো আমরা ফ্রি দিচ্ছি ভাই।
ওকে, মানে যারা বাংলাদেশের বিভিন্ন জেলায় আপনারা আছেন, বিভিন্ন জেলা থেকে এসে কিন্তু এই কোর্সগুলো কিন্তু আপনারা করতে পারবেন।
হ্যাঁ
থাকা কিন্তু সম্পূর্ণ কিন্তু ফাহিম টেলিকমের দায়িত্বে কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকেই আলাদা আলাদা ভাবে কিন্তু আলাদা আলাদা সেটআপ দিয়ে কিন্তু কাজ করতেছে।
জি জি
খুবই চমৎকার কিন্তু একটা পরিবেশ এবং হচ্ছে সম্পূর্ণ কিন্তু একেবারে ডিজিটাল ক্লাসরুম, তাই তো?
জি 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 ভাই, ডিজিটাল ক্লাসরুম।
আচ্ছা ভাই, আপনাদের এখন কততম ব্যাচ চলতেছে?
এটা আমাদের অলরেডি 20তম বেচ চলতেছে, 20তম বেচ চলতেছে, আমাদের সামনে 21তম বেচ রানিং।
আচ্ছা
আমাদের এই মাসেরই 20 তারিখ, 22 তারিখে আমাদের 21 নম্বর বেচ চালু হবে ইনশাআল্লাহ।
ওকে, ইনশাল্লাহ এই মাসের 22 তারিখে কিন্তু 21 নাম্বার বেস কিন্তু চালু হবে। ওকে, তো যারা অ্যাডমিশন নিতে চান অবশ্যই স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
জি জি জি
নেওয়াজ ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে। ভাইয়া, আমার ছেলেটার জন্য এই কোর্সটা আমি করাতে চাই, করাতে পারবো?
জি জি, অবশ্যই। অনেক বিদেশি ভাইয়েরা আছে, তাদের ছেলেদের সন্তানদের জন্য সে অনেক চিন্তিত, তার সন্তানের জন্য কি করবে না করবে, লেখাপড়া ঠিক মতো করতেছে না বা বন্ধুদের সাথে আড্ডা মারতেছে, গেম খেলতেছে, তাদের বাইরে উদ্দেশ্যের জন্য বলতেছি, আপনাদের সন্তানদেরকে আপনাদের আমাদের এখানে পাঠিয়ে দেন নিশ্চিন্তে, কোনো টেনশন নাই, সমস্ত দায়িত্ব আমাদের।
আচ্ছা
একদম শুরু থেকে আপনি আমাদের কাছে দিবেন, জিরো থেকে আমরা হিরো বানিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আবিদা ইসলাম সাফিয়া উনি একটা কমেন্ট করেছেন, মোবাইল রিপেয়ারিং এর কাজ শিখে কি চাকরি করতে পারবো?
অবশ্যই অবশ্যই, মোবাইল রিপেয়ার অবশ্যই আপনি পারেন। মানুষ এখন প্রত্যেকটা টেকনিশিয়ান দক্ষ লোক খোঁজে, দক্ষ টেকনিশিয়ান খোঁজে, দক্ষ টেকনিশিয়ানের অভাব, বাট দক্ষতা যদি আপনি অর্জন করেন আপনার চাকরি একদমই নিশ্চিত। আমাদের এক একটা বেসে প্রায় 30 থেকে 32 জন আমাদের এখানে জায়গা আছে, 30 থেকে 32 জন মানুষ অ্যাডভান্স দিয়ে, মানে অ্যাডমিশন দিয়ে আর কি।
আচ্ছা, ওকে। আচ্ছা, এমডি মেহেদি হাসান, আপনাদের কোর্স ফি কত টাকা?
আমাদের কোর্স ফ্রি ছিল আগে 33,000 টাকা, বর্তমানে আমরা 30% ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা, ওকে,
30% ডিসকাউন্ট অর্থাৎ 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 23,000 টাকা।
অনলি 23,000 টাকায় কিন্তু আপনারা চমৎকার এই সার্ভিসিং এর কোর্স কিন্তু করতে পারবেন।